ঢুকলামই তো একটা অন্য একটা রকমের গন্ধ।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর মাকে দেখুন কত সুন্দর লাগছে আমার মা। কমেন্ট করে জানাবেন আমার মা দেখতে কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবেন।
টুনিগুলো দেখে দাও, টুনিটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ
Simba,
Simba আসছি, দাঁড়া বাবা।
এই যে এটা দেখা,
এই যে Simba এখনো বসে আছে। আচ্ছা দাঁড়া 2 মিনিট বাবা, 2 মিনিট দাঁড়াও।
ওটা দেখাও কিনেছি যেটা গ্যাস সিলিন্ডারটা।
কোনটা? হ্যাঁ কালকে নিয়ে।
ও আনতে পারবো না,
আচ্ছা আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, কালকে মায়ের জন্য মালপুয়া হবে, তার জন্য একটা নতুন ছোট 5 লিটারের সিলিন্ডার এসেছে। আরে বন্ধ কর, বন্ধ কর, শুধু শুধু ওটা নিয়ে খেলার পেয়েছিস, গ্যাসগুলো শুধু ওড়াচ্ছিস।
এটা দেখালাম বন্ধুদের শুধু।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার মা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
কারা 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 বাড়িতে দুর্গাপুজো করছে কমেন্ট করো।
Simba হ্যাঁ ছেলে দেখুন বলে দিল কারা কারা মায়ের পুজো হচ্ছে বাড়িতে, তারা কমেন্ট করে জানাবেন তো একটু। এই দেখুন এটা গাছে হয়েছে এই পদ্মটা,
এটা কালকে ফুটেছিল দুপুরবেলা, কালকে দুপুরবেলা ফুটেছিল।
আজকে হয়েছে। চলো চলো চলো,
এই ঘন্টাটা কিনেছো দেখি দাও ঘন্টাটা।
ঘন্টা কোথায়? ও এই যে এই যে এই যে সব নতুন আছে। এই প্রথম পুজো করলাম মায়ের।
মায়ের চুড়ি, মায়ের চুড়ি
এই দেখুন পদ্মটা কি সুন্দর লাগছে।
এটা আমি লাগিয়েছি, মা তো খুলে দিয়েছিল, ও সেট করে দিয়েছে একদম।
ডেকোরেশনটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
ভারী গুড ডেকোরেশন।
আমার ডেকোরেশনটা কোথায়? আজ এইখানে Simba বসে আছে। বাবু ওই ঘরটা বন্ধ করে, এই ঘরটা ঠান্ডা আছে, এই ঘরে ঘুমাবো, যাও যাও।
মা ওই ঘরে ঘুমাবো মা,
না বাবা না, এই প্রদীপটা দেখতে হবে না বাবা। মায়ের অখণ্ড দ্বীপ জ্বলছে, মায়ের অখণ্ড দ্বীপ জ্বলছে। হ্যাঁ বাবা
ওই ঘরটা এসি চালানো মা, চলো না ওই ঘরে।
এসি চলছে।
কতটা নিচে থেকে দেখিয়ে দাও। এত বাথরুমে ছিলাম, আমি ধরতে পারবো না।
না, নতুন নতুন 20 টাকার, নতুন 20 টাকার কয়েন দেখি তো।
কোনো কিচ্ছু ধরবি না তুই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আছে, চ চলে আয়, চলে এসো চলে এসো চলে এসো।
হাত, এই কয়েনটা আমি ভাড়ায় ফেলে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ালা খেয়েছো?
ঢেকুর মারলো, দেখলা ঢেকুর মারলো।
পেয়ালা খেয়েছো? খেয়েছো?
মুখ দেখা।
পেয়ালা খেয়েছো? খেয়েছো পেয়ালা? আছো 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 আছো। বাবু চুল উঠবে, এই চুল উঠবে। আরে আয় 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 আয়, দেখেছো দেখেছো? আরে ওর গায়ে চুল উঠবে বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে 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 যত খুশি এই ঘরে খেল, আয় চলে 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 চলে, এই ঘরে খেল। হ্যাঁ যত খুশি খেয়ে পেয়ারা খেয়ে বাটি উল্টিয়ে দিয়েছে। কিরে কি অবস্থা, কিছুতেই ভাত খেতে চাইছে না বন্ধুরা, কি বলবো। Simba র এই চিকেন হচ্ছে না বলে
দেখো দেখো দেখো।
প্যাকেট চিকেন, এই প্যাকেটের চিকেন আসছে। উফ বাবু কানে লাগছে তো। প্যাকেটের চিকেন আসছে, দেখো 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 দেখো, প্যাকেটের চিকেন আসছে। খুব মানে কষ্ট করে ওকে ভাত খাওয়াতে হচ্ছে, ও কোনো মতে ভাত খাবে না। এই যে প্যাকেটের চিকেনটা দেখাচ্ছি, কোন প্যাকেটটা ও খাচ্ছে। এই যে বন্ধুরা, এই চিকেনটা খাচ্ছে Simba.
সীমা
এটার দাম আছে 50 টাকা।
40 টাকা
ওই চল, বাবা বলছিল 50 টাকা
লেখা তো, 40 টাকা।
লেখা আছে, বাবা থেকে নাকি 50 টাকা নিয়েছে।
তুই বিশাল দুষ্টুমি করছিস কদিন ধরে তো দেখছি। আগে রাত্রিবেলা করে ঘুমাতে দিস না,
আর আমি তো এই ঘরে ঘুমাচ্ছি, ও কিন্তু ছেলেকে প্রত্যেক দিন রাত্রি 3টে সময় 2:30টার সময় ও সারা নাকের মধ্যে কামড়িয়েছে, ভেতরে কামড়িয়ে দিয়েছে, ও নাকের ভেতরে কামড়িয়ে দিয়েছে।
নাকের ভেতরে কামড়ে দিয়েছে, নাকের ভেতরে। হ্যাঁ, আজকেও চেষ্টা করেছিল, আজকে সকালবেলা চেষ্টা করেছিল।
এসি চলছে, চ চ চ ওই ঘরে চ, আজ চ চ চ চ চ ঘুমাবি, চ চলো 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 ঘুমাবো, চলো চলো, হ্যাঁ চলো। বসা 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 বসা, ওকে দেখি, বসা বসা। ওরকমই ভারী আছে নাকি হালকা হয়ে গেছে? ওর মধ্যে বসবে না, আরে লেগে যাবে, দেখেছো দেখেছো? ও বসবে না কিছুতে। ও ও ও আও আও আও, ওই দেখ ওই দেখ কেমন আওয়াজ করছে দেখ।
এনে ঘুষ দিতে হবে, বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা, আয় আয় আয়।
পুজো দিতে হবে, প্রচুর কাজ বেড়ে গেছে। একবার মন্দিরে পুজো দেওয়া, একবার ছোট ঘরে পুজো দেওয়া, মায়ের কাজ বেড়ে গেছে প্রচুর, কিন্তু কিছু কর।
এই যে এই যে, এই পালিয়ে গেল।
দেখেছো দেখেছো, ওখানে বসিয়ে দিল ওকে। বাবা কি রে বাবু, লেগে যাবে পড়লে, ওকে নামা। কি অবস্থা, ওর উপরে বসিয়ে দিচ্ছে ওকে। ওইটুকুন এতে বসতে পারবে তুলে? ও ওর মধ্যে ঢুকিয়ে দে, হ্যাঁ ঢুকিয়ে দে। নিচে পালিয়ে গেল। ওই দেখ দেখ বেরিয়েছে বেরিয়েছে। হ্যাঁ ওরে বাবারে, কি যে করছিস। দেখেছো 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 দেখেছো, ছেড়ে দে বাবু, ছেড়ে দে বাবু,
কোথা থেকে ঢোকার চেষ্টা করছে, দেখা দেখা দেখা, কোথা থেকে চেষ্টা করছে ঢোকা।
তুই ছেড়ে দে, ছেড়ে দে
মুখটা দেখো, এদিকে এদিকে আসো।
বাবারে।
মুখটা মারছি বলে ঘন্টা ঢুকে নিয়েছে।
আবার মারছে ওকে। দেখেছো দেখেছো, গিরতে পড়তে। বন্ধুরা, ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই ছোট ঘরটার মধ্যে আমি আমার ঠাকুরকে মানে পুজো করছি, আর দেখতেই পাচ্ছেন। আর মা কত সুন্দর লাগছে দেখতে। কেন কি ঠাকুর ঘরে করিনি, একটাই কারণ, অখণ্ড দ্বীপ জ্বালিয়েছি বলে ওই ঠাকুর ঘরে পুজো করতে পারলাম না, ওটাকে আমার সুবিধা হবে। আর এই ঘরটাই আমি 9 দিন ঘুমাচ্ছি, ছোট ঘরটায়, এই ঘরটায় 9 দিন ঘুমাচ্ছি। এখানেই আমার সুবিধা হচ্ছে পুজো টুজো করার, অনেক কিছু সুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছেন মা কত সুন্দর লাগছে। আজকে 2 নম্বর নবরাত্রি, 2 নম্বর দিন আজকে।